তুফান 2 সিনেমাটি একটি বড় বাজেটের অ্যাকশন থ্রিলার, যেখানে শাকিব খান মূল চরিত্রে অভিনয় করবেন। এই সিনেমাটি তুফান সিরিজের সিকুয়েল এবং এর মাধ্যমে শাকিব খান তার অ্যাকশন থ্রিলার কেরিয়ারকে আরও এক ধাপ এগিয়ে নিতে যাচ্ছেন। সিনেমাটি বাংলাদেশের দর্শকের জন্য একটি বড় আকর্ষণ হতে চলেছে এবং এতে অনেক জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রীদের দেখা যেতে পারে। তো এবার শুনে আসা যাক তুফান সিনেমাতে কে কে থাকতে পারে। প্রথমত শাকিব খান এই সিনেমার প্রধান চরিত্রে ফিরবেন, যিনি গল্পে ভয়ঙ্কর প্রতিপক্ষদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। এরপর রয়েছে মিমি চক্রবর্তী, যিনি শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করেছিলেন। এরপর রয়েছে রোশান। রোশান বাংলাদেশি তরুণ অভিনেতা। রোশান ইতিমধ্যে বেশ কয়েকটি হিট সিনেমায় কাজ করেছেন। তুফান 2 সিনেমায় তার চরিত্র কি হবে তা স্পষ্ট নয়, তবে তিনি সম্ভবত শাকিব খানের প্রতিপক্ষ চরিত্রে বা গুরুত্বপূর্ণ সহায়ক হিসেবে অভিনয় করবেন। এরপরে রয়েছে ইমন। ইমন জনপ্রিয় অভিনেতা। ইমন সম্ভবত এই সিনেমায় অ্যাকশন থ্রিলার ঘরানার কোনো চরিত্রে অভিনয় করতে পারেন। তার শক্তিশালী অভিনয় এই সিনেমার গল্পের সঙ্গেও খাপ খাবে। এরপর রয়েছে আফসানা মিমি। আফসানা মিমি বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী। আফসানা মিমি সম্ভবত সিনেমায় একটি ঝুঁকিপূর্ণ চরিত্র হিসেবে থাকতে পারেন, যিনি গল্পের মোড় পরিবর্তন করতে সাহায্য করবেন। এবং তাদের পাশাপাশি আরও কিছু অভিনয় শিল্পীরা এই সিনেমাতে কাজ করবে। তার মধ্যে অন্যতম হচ্ছে তারেক আনাম, সিদ্দিক দা কিপার ও নাবিলা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।